সতেরোশো সাতষট্টি সাল আটলান্টিকের ঢেউ পেরিয়ে এক ফরাসি অভিযাত্রী রওনা দিলেন এক অচেনা অজানা মহাদেশের উদ্দেশ্যে। সেই অভিযাত্রীর নাম ছিল লুই অতোয়ান the Bougainville. তিনি জানতেন না তার নাম একদিন ফুটবে এক রঙিন ফুলের পাপড়ি হয়ে। যাত্রাপথে তাদের জাহাজ ভিড়ল দক্ষিণ আমেরিকার উপকূলে। সেখানকার বনে তারা দেখলেন এক আশ্চর্য লতা, কাগজের মতন পাতলা রঙিন পরত, কিন্তু ফুলের কোনো গন্ধ নেই। গোলাপি, বেগুনি, কমলা, সাদা, যেন রঙিন স্বপ্নের মতো। অভিযানের সঙ্গে ছিলেন এক তরুণ উদ্ভিদ বিজ্ঞানী ফিলিবার্ট কোমারসো। তিনি প্রথম এই ফুলটিকে সংগ্রহ করেন এবং তার নাম দেন অধিনায়কের নামে Bougainvillea. তারপর থেকেই পৃথিবী জুড়ে রওনা দিল এই লতা, এক দেশ থেকে আর এক দেশ, এক প্রান্ত থেকে অন্য প্রান্ত, এক বাগান থেকে অন্য বাগানে। আর মানুষের মনে জায়গা করে নিল কাগজ ফুল নামে, কারণ এর রঙিন ব্রাক্টস যেন কাগজের পাতলা পরত, আর তার মাঝখানে লুকোনো ছোট্ট সাদা ফুল, একদম যেমন বাহিরে রঙিন, ভেতরে নরম, নিঃশব্দ সৌন্দর্য। আজও গেটের উপরে পুরনো দেয়ালের পাশে ওই ফুল ঝুলে পড়ে রোদে আর হাওয়ায়, যেন বলছে, আমি এসেছিলাম এক সমুদ্র যাত্রার গল্প নিয়ে, আর থেকে গিয়েছি মানুষের রঙিন জীবনের অংশ হয়ে। এক অভিযাত্রীর নাম এক ফুলের রঙে বন্দি। এই হলো কাগজের ফুলের জন্মগাথা। গল্পঘর, রঙের পাপড়িতে ইতিহাসে এক ফোঁটা আলো।